আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উদ্যোক্তা ভাই বোন, নগর কৃষি খামারের আরেকটা প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসলাম। যা আপনাদের সামনে এই মুরগিটার ভালো মন্দ দিক নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা মনিটরে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাহাড়ি মুরগি। এগুলো পাহাড়ি মুরগি। আসলে কীরকম পাহাড়ি মুরগি, এর আদি পাত্র ঘাটলে এদেরকে পাহাড়ি মুরগি বলা যাবে না। পাহাড়ি মুরগি বলা যাবে না কেন? পাহাড়ি মুরগি কেন এটা আমি বলতেছি না, আবার এটাকে পাহাড়ি মুরগি বলতেছি? দুইটা কারণে পাহাড়ি মুরগি বলা যাবে না। যদি প্রকৃত অর্থে সত্য জানতে চান তাহলে এটা পাহাড়ি মুরগি নয়। আবার বর্তমান চলমান যে ট্রেন চলতেছে বা যে সকল আমরা ছোটোখাটো খামারি আছি, বড় খামারি আছি, যে এই মুরগিটা যেই নামে পরিচিত, সেই যে অরিজিনাল পাহাড়ি বলেন, এটাই সেই অরিজিনাল পাহাড়ি মুরগি। আপনি একটু বিভ্রান্ত হয়ে যাচ্ছেন যে ভাই এই বলেন পাহাড়ি, এই বলেন পাহাড়ি না। হ্যাঁ, এখন আমি কথা বলতেছি বাংলাদেশের ইতিহাসে আমাদের যতটুকুই জানা যায়, উনিশশো নব্বই সালের আগে পার্বত্য চট্টগ্রামে যে মুরগিটা পাওয়া যেত সেই মুরগিটা ছিল জঙ্গল ফাউল। সেই জঙ্গল ফাউল মুরগিটাকে জঙ্গলি মুরগি বলা হয়। জঙ্গলি মুরগিগুলো মুরগিগুলোর ওজন হয় সর্বোচ্চ ছয়শো গ্রাম, মোরগগুলোর ওজন হয় সর্বোচ্চ হলে দেড় কেজি। খুব বেশি পাওয়া যেত এই জঙ্গল ফাউলগুলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থানে। হ্যাঁ, আবার ভারতের জঙ্গলে কিন্তু আরেকটা ফাউল পাওয়া যেত, জঙ্গল ফাউল, সেটা ছিল অনেক বড়, আর আয়ের মতন, আর আয়ের মুরগির মতন লাল এবং বড় এবং টল। এখন এই জঙ্গল ফাউল মুরগিগুলো ইমিউনিটি সিস্টেম অনেক স্ট্রং, অনেক হাই, সহজে রোগ আক্রান্ত হয় না। এরা তো কারো কাছে তো প্রতিপালন তো ছিল না, জঙ্গলে জঙ্গলে নিজস্বভাবে বাসা টাসা করে থাকতো, পাতা পোতার নিচে থাকতো, ঝড় বৃষ্টি ঝঞ্ঝা শীত গরম গ্রীষ্মে এরা টিকে থাকতে পারতো, সার্ভাইভ করতে পারতো। তার জন্য ফাউল ওই মুরগিটা খুবই শক্তিশালী ছিল। ওই মুরগিটার সাথে নব্বই সালের আগে বা দুই হাজারের দুই হাজার সালের আগে কিছু ওই অথেন্টিক ব্রিড লাইন, বিশেষ করে এনজিও এনজিও থেকে কিছু কিছু মুরগিগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে, গ্রাম্য পর্যায়ে বিলিয়ে দেওয়া হয়েছিল, যেগুলো আর আই আর মুরগি, আর আই আর মুরগি, রেড আইভরি আইল্যান্ড। সেই মুরগিটার সাথে এই জঙ্গল ফাউল একটা ক্রস হয়। ক্রস হওয়ার ফলে একটা শক্ত ইমিউনিটি সিস্টেম এবং সবথেকে বড় জাতের দেশি মুরগি একটা ক্রস ব্রিড তৈরি হয়। ক্রস ব্রিড বলে না, ক্রস স্ট্রেন তৈরি হয় বা ক্রস একটা ক্লাস তৈরি হয়। সেই ক্রস ক্লাসটা হচ্ছে এগুলো, যেটা বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে যতগুলো দেশি মুরগি বলি, সব থেকে বড় জাতের দেশি মুরগি এইটা। এই দেশি মুরগিটা মনে করেন পর্যাপ্ত যদি খাবার দাবার পায় মোরগগুলো চার থেকে সাড়ে চার কেজি হবে, আর মুরগিগুলো দেড় থেকে দুই কেজি আড়াই কেজি হয়ে যায়। তবে সেটা হতে গেলে দু তিন বছর সময় লাগে। আর এই মুরগিটা যে বড় জাতের, তার অন্যতম বৈশিষ্ট্য এই মুরগিটা দিয়ে একটু খেয়াল করেন আপনারা, প্রতিটা মুরগি দিয়ে একটু খেয়াল করেন, পা দিয়ে খেয়াল করেন, পাগুলোর উচ্চতা, পাগুলোর কালার এবং এদের উচ্চতা, হাইট। এরা দেশি মুরগি যদি দেখে যদি বলা হতো যে আমাদের সাধারণ যেই প্রাণ আশপাশে যে দেশি মুরগিটা পাই সেই অনুযায়ী এই মুরগিটা দেশি পর্যায়ে, দেশি মুরগির পর্যায়ে আসতে গেলে ছয় মাস সময় লাগতো। ছয় মাসের মুরগিগুলো এত বড় হইতো, ছয় মাস নাহলে চার মাস, চার মাস এত বড় হতো। কিন্তু এদের বয়স মাত্র দুই মাস পাঁচ দিন। অবাক হলেন তাই না? হ্যাঁ, দুই মাস পাঁচ দিন এই মুরগিগুলোর বয়স। মাশাআল্লাহ বলেন সকলেই। এই ব্রিড লাইনটা যথেষ্ট বড়, পর্যাপ্ত ডিম দেয়। দেশি মুরগি যেমন দশটা বারোটা ডিম দিয়ে কুচি চলে আসে, এই মুরগিটা রেকর্ড আছে পঁচিশটাও ডিম দেয়। বিশটার উপরে তারা ডিম দিয়ে যায়, বিশ থেকে পঁচিশটার ভিতরে ডিম দিয়ে তারপর উমে আসে। তারপর আর একটা সুখবর আসছে, যারা খাঁচা মুরগি প্রতিপালন করেন, দেশি মুরগিও খাঁচায় বিশটা ডিম দেয়। কারণ খাঁচার সময় তারা পর্যাপ্ত আদর্শ খাবার পায়, তারা পর্যাপ্ত পুষ্টিমানের পানি টানি পায়, যার ফলে তাদের শরীরে দুর্বলতা আসে না, সহজে তারা কুচে আসে না, পর্যাপ্ত সাপ্লিমেন্ট পায়, পর্যাপ্ত ডিম দেয়, হিসাব সহজ। তেমনি এরাও সে জায়গায় পর্যাপ্ত ডিম দেবে। আর এই ব্রিড লাইন নিয়ে কাজ করলে বর্তমান বাজারে খাবার আমাদের অধিকাংশ খাবার কিনে খাওয়াতে হয়, সে ধান খাওয়ান, গম খাওয়ান বা ঘাস খাওয়ান, কিনে খাওয়াতে হবে। এক সময় গ্রাম বাংলায় আমরা মুরগিকে পালন করতাম, আমাদের ফসলের উদ্দিষ্ট যে ফসলটা আমরা ফেলে দিতাম, নোংরা পচা ভাত, সেগুলো খেয়ে মুরগিগুলো বেঁচে থাকতো। মুরগির যে খাবারের যে একটা যে রিজার্ভেশন বা মুরগির যে খাবারের যে ব্যবস্থাপনা, এটা আমরা ভুলেই মানুষ জানতোই না। ওই মা খালারা সর্বচ্ছিল কুড়া তাদের জন্য বরাদ্দ রাখতো কুড়া। তা কখন যখন আশপাশে ফসল টসল কিছু থাকতো না তখন তাদেরকে কুড়া দেওয়া হতো। আর অন্য সময় মুরগির খাবার দেওয়াই হতো না, সকালে ছেড়ে দিত, রাত্রেবেলা ঘরে ঢুকতো। জঙ্গল থেকে পোকামাকড়, ওই মাঠে থেকে ধান, গোলা থেকে একটু ধান, একটু ভাত, এগুলো খেয়ে মুরগিগুলো সার্ভাইভ করতো। ফলে মুরগি পালনে পুরোটাই লাভ ছিল। আর এখন আমাদের দেশি মুরগিটা যেই পরিমাণ গ্রোথ হয়, তাকে যদি দশ কেজি খাবার খাওয়ান, সে মোরগগুলো দেড় কেজির উপরে উঠবে না, আর মুরগিগুলো এক কেজি দুশো গ্রামের উপরে উঠবে না। ফলে এই কিনা খাবার খাওয়াই ওই মুরগিটা পালন করলে আমরা কেউই প্রফিটে আসতে পারবো না। আমাদের লাস্টে যার যা আছে তা পুঁজি ধরে টান দেবে। তাই দেশি মুরগি লালন পালন করবো না? হ্যাঁ, দেশি মুরগি লালন পালন করতে গেলে আপনাকে প্রফিটে আসতে গেলে অবশ্যই আপনাকে দেশি বড় জাতটা সিলেকশন করতে হবে, ভালো ব্রিড লাইন সিলেকশন করতে হবে। এই মুরগিগুলো <clears throat> দীর্ঘ ধারাবাহিকভাবে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু সব জায়গায় ক্রসিং পাওয়া যাচ্ছে ছোটো বড় মিলে। কিন্তু পার্বত্য চট্টগ্রামে এই মুরগিটাকে এখনও জাতটা ওই অথেন্টিক ফিক্সড পর্যায়ে আছে। ওই যে জঙ্গল ফাউল এবং আর আর সংমিশ্রণে যে জাতটা উদ্ভাবন হয়েছিল ওই জাতটা ফিক্সড পর্যায়ে আছে, সেই ব্রিড লাইনটাই আমরা এখানে নিয়ে আসছি।
যে ভাই তাহলে আপনি এখান থেকে কেন নিব, পাহাড় পার্বত্য চট্টগ্রামের বাজার থেকে কেন নিব না? এখানে আরেকটা মেসেজ আছে। বিগত দুই বছরে আমি পার্বত্য চট্টগ্রাম থেকে একাধিক এরকম ডেগি মুরগি বলি বা পুলেট মুরগি বলি বা দুই মাসে এক মাসে বাচ্চা আনি, এগুলো আমাদের এখানে আনার পরে মারা যায়। বাচ্চাগুলো আমরা যথেষ্ট বড় বড় আনতাম, যথেষ্ট বড় বড় মোটা সোটা আনতাম, দেখে খুব আপ্লুত হইতাম, খুবই পছন্দনীয় বাচ্চা, কিন্তু আমরা রাখতে পারতাম না, মারা যেত। কেন মারা যেত তার ব্যাকগ্রাউন্ড একটু চলে যাই। ওই মুরগিগুলো কোন পরিবেশে ছিল, কি খাবার দাবার খাইতো, আর আমি ওকে এই সময় কোন পরিবেশে দিচ্ছি, কি খাবার দাবার দিচ্ছি, সে কি সার্ভাইভ করতে পারে না পারে না? আপনি যদি সাইবেরিয়া যান, বাংলাদেশের মানুষ বাঁচতে পারবে? অবশ্যই না। সাইবেরিয়ার মানুষ বাংলাদেশে আসলে বাঁচতে পারবে? পারবে, কিন্তু রোগাক্রান্ত হয়ে জীর্ণশীর্ণ হয়ে যাবে, খুব স্ট্রাগল করতে হবে, ইমিউনিটি সিস্টেম হাই হলে সে পারবে। তেমনি ওরকমই একটা অবস্থা হয়ে যায়। পাহাড়ি মুরগিগুলো পাহাড়ি ভাইয়েরা যে পরিবেশে রাখে, তারা সকালবেলা এই মুরগি করে কি ভুসি দেয়, পান্তা ভাত দেয়, কুড়া দেয়, এবং পাশাপাশি কিছু পাহাড়ি ভাতের মার দেয়, মার দিয়ে ফ্যানে ভাতে গুলে তাদেরকে পেট ভরে খাওয়া দেয়। খাওয়ানোর পরে মুরগিগুলো পর্যাপ্ত শরীরে পর্যাপ্ত পানি ইনটেক করে চলে যায় জঙ্গলে। জঙ্গলে যে সারাদিন তারা জঙ্গলের বিস্ট মানে জঙ্গলে পোকামাকড় খায়, যার ফলে হাই লেভেলের প্রোটিন পায়, যথেষ্ট পরিমাণে আঁশ পায় এবং পানি খাবার খায়, ওরা দ্রুত ধান ধান করে বড় হয়ে যায়। ওই মুরগিগুলো আপনার বড় দেখে পছন্দ করে পাঁচ কেজি ছয় কেজি কালার দেখে আপনার ইউটিউবে ভিডিও দেখে কিনে আনেন, খুব পছন্দ করেন না মুরগিটা একদম একের একশো সেই লেভেলের মুরগি নিয়ে আসেন, আপনি এনে খাঁচায় বন্দি করেন না আপনি উঠোনে ছেড়ে দেন, সে উঠোনে সেই মুরগি আর জঙ্গলে সে পোকামাকড় খুঁজে পায় না। আপনি তাকে কুড়ো হার ভাত দেন না, আপনি কুড়ো দিলে পান্তা ভাত দেন না, পান্তা ভাত দিলে এটা দেন না, এটা দিলে ওটা দেন না। ইউটিউবে ভিডিও দেখেন কী করেন, কখনো সজনে পাতা দেন, কখনো নিম পাতা দেন, যা জীবনেও খায় নাই। অথবা দোকানে যে কী করেন, ওকে হাই লেভেলের সাপ্লিমেন্ট দিয়ে দেন বা অ্যান্টিবায়োটিক দিয়ে দেন, ফলে মুরগিগুলো অকালেই মারা যায়। আমরা সেই পাহাড়ি মুরগিটা আমাদের সমতলে আমরা এস্টাবলিশ করতেই পারিনি। দেখেন কেউ একটানা পাহাড়ি মুরগি পালতে পারে নাই হাই লেভেলের খামারি ছাড়া। পরে আমরা বিভিন্ন প্রাণী গবেষক যারা আছে, সার্জন, তাদের সাথে কথা বললাম, তারা বলে যে হ্যাঁ পাহাড়ি মুরগিটা আপনারা সমতলে পালতে পারবেন। দুইটা ওয়ে, হয় ডিম আনেন না জিরো বাচ্চা নিয়ে আসেন, যেই মুরগিগুলো ওই পরিবেশে এখনও অ্যাডাপ্ট হয় নাই, ওরা ওদেরকে আপনাদের পরিবেশে আপনারা রেডি করে ফেলেন। তখন আমরা জিরো বাচ্চা নিয়ে আসছি তিনশো বাচ্চা, একটা না তিনটা ব্যাচ নিয়ে আসছি। একটা ব্যাচ খুবই দুঃখজনক, তাও আলহামদুলিল্লাহ বলি আল্লাহ তাআলা ভালোই করছে। আমার একশো চল্লিশটা বাচ্চা একদিনে বিড়ালে মেরে ফেলে। একশো চল্লিশটা বাচ্চা, প্রায় বারো হাজার টাকার বাচ্চা। আমার ছিল চল্লিশটা আর একশোটা বাচ্চা আমি পাহাড় অঞ্চল থেকে কিনে আনছিলাম, জিরো বাচ্চা মেরে ফেলে। তার আনার ভিডিও সব আমার চ্যানেলে দেওয়া আছে। এইটা হচ্ছে তৃতীয় লট।
এই সেই মুরগি এখন আমাদের সমতলের পরিবেশ অনুযায়ী আমি দেখে রেডি করছি, খাবার দাবার খাওয়াইছি। এরা এখন বাংলাদেশের যে কোনো সমতলে যে কোনো খাবার দাবার যেখানে পরিবেশে এখন সাস্টেন করতে পারবে। এবং এখানে আমি শেষ করিনি, পাহাড়ি অঞ্চলে এদের বয়স অনুযায়ী গ্রোথ কেমন হচ্ছে, আমারটা কেমন হচ্ছে, আমি কম্পেয়ার করতেছি, তুলনা করতেছি, দেখি যে না, আমার অঞ্চলে সেই আউটপুট আমি পাচ্ছি। তাহলে আলহামদুলিল্লাহ আমার এই যে পরিবর্তিত খাবার দাবার, পরিবর্তিত যে ম্যানেজমেন্টে এদের গ্রোথে কোনো চেঞ্জ হয়েছে না, চেঞ্জ হয় নাই, এদের অ্যাক্টিভিটিসে কোনো চেঞ্জ চেঞ্জ হয় নাই, বিনিময়ে আমি আমি সমতল উপযোগী বা সমতল সেট আপের একটা মুরগি আমি পেয়ে গেলাম। এখন আমি আমার খামারে সবসময় বেস্ট জিনিসটা রাখার চেষ্টা করি, টেন অফ ওয়ান, দশ থেকে একটা সিলেক্ট করব। আমি এতগুলো মোরগ রেখে দিছি। মোরগ আপনারা সকলেই জানেন, যে কোনো মুরগির ব্রিড লাইনকে অথেন্টিক করতে গেলে আমরা সবসময় ব্রডকাস্ট দেই, বা বড় বড় খামারিরা ব্রিডার লাইন যারা নিয়ে কাজ করে তারা মোরগকে ফোকাস দেয়, মোরগ অ্যাকুরেট, বাচ্চা অ্যাকুরেট। তা আমরা একদম অ্যাকুরেট মোরগকে বাছাই করার জন্য আমরা এখানে বিশটা মোরগ রাখছি, এখান থেকে আমরা পাঁচটা মোরগ সিলেক্ট করব। বিষয়টাই শতভাগই কোনোটার সাথে কোনোটা কম না। তা আপনারা যারা ছোটোখাটো দেশি পর্যায়ে খামারি করতেছেন, দেশি দশটা পনেরোটা মুরগি আছে, আপনারা এত তো তিনশো চারশো মুরগি আনা আপনাদের পক্ষে সম্ভব না, আপনারা তো এত ডিপলি ইনভেস্ট করে কাজ করতে পারবেন না। তাহলে আপনাদের উপায়, আপনারা আমাদের কাছ থেকে যে এখন যারা আমরা মুরগি এক্সচেঞ্জ হতে যাচ্ছি, এই ধরনের মোরগ একটা বা দুইটা নিয়ে আপনাদের ফার্মে মোরগগুলো সরিয়ে এই মোরগগুলো রাখবেন, আর দেশি মুরগির সাথে ব্রিড লাইন করলে এটা এই জাতটা এস্টাবলিশ হয়ে যাবে। মোরগ ভালো, ওই ব্রিড লাইনটা সম্পূর্ণ অথেন্টিক। এটা মোরগ পূর্ণবয়স্ক হলে যে উঁচা যে স্ট্রেংথ আসবে, আলহামদুলিল্লাহ আমরা খুবই আশাবাদী। আমরা এই লাই বয়সের মুরগি পাহাড়ি অঞ্চলে আমরা কম্পেয়ার করছি, সেমই আসে। এই খাঁচাটা বিশ ইঞ্চি, অলরেডি তারা পরিপূর্ণ দাঁড়ালে এখনই আঠারো ইঞ্চি হয়ে যায়, মাত্র দুই মাস বয়স। চার মাস ছয় মাস বয়সে তো আলহামদুলিল্লাহ এটা তো আপনি আউটপুট দেখতেই পাবেন। এই পাহাড়ি মুরগির ভিতরে কতগুলো ক্লাস আছে, এদের ভিতরে কতগুলো ক্লাস আছে। ক্লাসটা কি? এই পাহাড়ি মুরগির ভিতরে একটা লাইজা বলা হয়, লাইজা। লাইজা কি আমাদের দেওয়া নাম। এই মুরগির ভিতরে একটা স্পেশাল একটা মুরগি হয়, বাচ্চা বেলায় পশমগুলো কম হয়, একটু মাংসগুলোটা বেশি হয়, একটু উঁচা হয়, পিঠটার একটু উটের মতো উঁচা থাকে, লেজটা কম হয়, ফেদারটা কম হয়, তাকে আমরা বলি লাইজা। কিন্তু এটাও যতটুকু বড় হবে ওটাও ততটুকু বড় হবে, কিন্তু ওটা একটু এক্সটার্নাল অবয়বটা একটু ডিফারেন্ট দেখে ওটাকে আমরা আলাদা ক্লাস হচ্ছে লাইজা। অনেক ডিমান্ডফুল মুরগি, মানে আমার আপনার উপস্থাপনার কারণে ডিমান্ড হয়ে গেছে। আরেকটা বলা হয় একটা অর্নামেন্টাল মুরগি বা ফ্যান্সি মুরগি, ওটাকে বলা হয় হেজা। পশমগুলো সম্পূর্ণ উল্টা। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন উদ্যোক্তা ভাই বোন। এই যে হেজা, দেখেন পশমগুলো উল্টা, অনেক সুন্দর লাগে ফুলের মতন। এই যে হেজা, হেজা মুরগি। উদ্যোক্তা ভাই বোন, অন্ধকারে দেখাতে দেখাতে পারতেছি দেখাতে পারতেছি না। এই দেখেন এবার দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে লাইজা, এখানে যে মুরগিগুলো পশম সোজা এগুলো হচ্ছে লাইজা। হ্যাঁ, এই মুরগিটা দেখেন লাইজা, পশম কম, পশম কম, এটা হচ্ছে লাইজা। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করি, হ্যাঁ এইবার ভালো বুঝতে পারবেন। যেগুলো পশম উল্টো ওগুলো হচ্ছে হেজা, যেগুলো পশম সোজা এগুলোর ভিতরে সবই লাইজা। তো এই সেই লাইজা, এই সেই হেজা। তার মানে পাহাড়ি অঞ্চলে যতগুলো ক্লাস আছে, ব্রিড আছে, মানে টপ আপ টেন, সবগুলোই আমার খামারে পর্যাপ্ত পরিমাণ আমার রাখা আছে। এতগুলো কেন রাখছি? আমি বেস্ট জিনিসটা নিয়ে কাজ করতে যাচ্ছি। আমি বারবার কষ্ট করব না, আমি একবার কষ্ট করব, একবারই আমি আমার ফার্মটাকে ফুল একটা পূর্ণাঙ্গ সেটআপে নিয়ে আসবো। এই সেই লাইজা, লাইজার ভিতরে এখানে গলাসিলও আছে, লাইজার ভিতরে লাইজা কম্বাইন হেজাও আছে। মাশাআল্লাহ ভালোই আমি ব্রিডটা পেয়ে গেছি আপনাদের দোয়ায়। এই সেই পাহাড়ি ব্রিড লাইনটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। যারা যারা খামার করছেন অলরেডি দুই চারটা মুরগি নিয়ে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, এর জন্যই আপনি আপনার বাড়ির ব্রিড লাইনটাকে ডেভেলপ করতে গেলে বা ব্রিড লাইনটাকে আরও ভালো করতে গেলে কী করণীয় উচিত, আপনাকে মোরগটাকে চেঞ্জ করতে হবে। তা আপনারা আমার কাছে অথেন্টিক পাহাড়ি বড় মানের মোরগ পাচ্ছেন আপনারা অনেকগুলো। এটা সম্ভবত এক দেড় মাসের ভিতরে সবই সেল হয়ে যাবে কম বেশি। যারা যারা পুরো আমার নিয়মিত ভিডিও দেখেন, যদি মনে করেন যে এই মোরগটা আপনি নিতে পারবেন, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। খুবই ভালো মানের মোরগ। আর ইনব্রিডিং একটা শব্দ আছে, ইনব্রিডিং। আজকে ইনব্রিডিং কথাটা আমি বলে দিই। এই মুরগি থেকে যখন বাচ্চা হবে, ওখান থেকে মুরগি মোরগ হবে। ওই মুরগি মোরগ যদি একসাথে মিট করে, তারা কিন্তু ভাই বোন সম্পর্ক হয়ে যায়। ওখান থেকে যে আবার নতুন যে ডিম হবে, বাচ্চা ওগুলো ছোটো হবে, জেনারেশনটা ডাউন হয়ে যায়। সব থেকে বেটার হয় আপনি ব্রিড থেকে মুরগি রাখেন, মোরগ বাহির থেকে আনেন, বড় বড় মোরগগুলো নিয়েছেন, তাহলে আপনার ইনব্রিডিংটা হবে না, মুরগির জাতটা ডেভেলপ হবে, মুরগিটাকে বড় থাকবে, মুরগির বাচ্চাগুলো বড় হবে, মুরগির বাচ্চার ইমিউনিটি সিস্টেম বা মুরগির বাচ্চার চঞ্চলতা ভালো থাকবে, মুরগির ডিমের হ্যাচিং পার্সেন্টেজ বা ডিম বীজ ডিমের মান ভালো থাকবে। তা ইনব্রিডিং জিনিসটা আমি আপনাদের ক্লিয়ার করে দিছি। ইনব্রিডিংটা রোধ করার জন্য আপনি বাইরে থেকে মোরগ আনা লাগবে। আবার ভালো একটা ব্রিড লাইনকে নেওয়ার জন্য কী নেবেন, মোরগটা নিতে হবে। মোরগটা নিতে পারতেছেন, খুবই সুন্দর কালারফুল মোরগ আছে, মাল্টি কালারের মোরগ আছে, সাদা কালারের আছে, একদম দেশি পর্যায়ে যতগুলো কালার হওয়া উচিত সবগুলো কালারের কম্বিনেশন আলহামদুলিল্লাহ আছে। তা আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যাদের যাদের এরকম অথেন্টিক ব্রিডার লাইন ব্রিডার প্রয়োজন, মানে মোরগ ব্রিডার প্রয়োজন, তারা আমার থেকে নিতে পারেন। লাইজা আছে, হেজা আছে, পাহাড়ি বড় মোরগ আছে। এদের বয়স দুই মাস প্লাস, তিন মাস প্লাস, তিন মাস এগুলো নিচে রাখা আছে, এদের থেকে এক মাস বড়। মাশাল্লাহ, অনেক মাশাল্লাহ। দেখতে গেলে আমি কি বলবো, আমার পরাণ জুড়ে যায়। আমি এখানে আসলে আর পরাণটা জুড়ে যায়। এগুলো সব, এগুলো মুরগি আমার আগামীতে আপনাদেরকে যেই ধরনের মুরগির ডিমগুলো দিব পাহাড়ি, সেই যে মুরগিগুলো রেডি হচ্ছে, এদের বয়স হচ্ছে তিন মাস। আশা করি আর দুই মাসের ভিতরে পুরো ডিমে চলে আসবে। এই যে মুরগিগুলোর বয়স দেখেন তিন মাস, ওই একই মোরগ মাশাল্লাহ।
অনেক বড় বড় মাশাআল্লাহ, অনেক বড় বড়। তারা খুবই রেস্ট করতেছে এবং খুবই ভালো মানের মোরগগুলো। তা আপনারা আশা করি আমার এই প্রতিবেদন দিয়ে আপনারা হয়তো বা কোনো তথ্য পেয়েছেন, কোনো সিদ্ধান্ত দিতে আপনাদের সুবিধা হবে। যেখান থেকে যে কাজ করেন না কেন, কেন পাহাড়ি মুরগিগুলো বাঁচে না, কোত্থেকে পাহাড়ি মুরগি নেওয়া প্রয়োজন, কীভাবে পাহাড়ি মুরগিটা লালন পালন করবেন, কোন পাহাড়ি মুরগিটা নেবেন, সবগুলো আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। উদ্যোক্তা ভাই বোন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার কথাগুলো যদি কারো এগেনস্টে যায় আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। যেটা অপ্রীতিকর হলো সত্য, সেটাই আমি উপস্থাপন করার চেষ্টা করলাম। আমি যেটা জানি সেটা উপস্থাপন করলাম। এটা যদি কারো যদি আঘাতে লাগে আমি তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনি আমাকে সংশোধন করে দিন, আমার কোনো যদি তথ্য দেওয়া যদি ভুল হয় আপনি আমাকে সংশোধন করে দিন, আমি সংশোধন হতে চাই, আমি আরও জানতে চাই। আজকে পাহাড়ি মুরগি পর্ব এখানে শেষ করছি। ইনশাল্লাহ আগামীতে এর নতুন কোনো তথ্যমূলক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলেই আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।